কি রে, তুই ফ্যান নিয়ে বেড়াচ্ছিস কেন? বাড়ি থেকে ফ্যান নিয়ে চলে আইছিস? কি করব, চলুক বা না চলুক ফ্যানের সাথে নিয়ে বেড়াই। ফ্যান নিয়ে বেড়াতে বলেছে, তা কারেন্ট কনে পাবো? এ তো লোডশেডিং চলছে। আর চার্জার ফ্যান কিনবো তা টাকা নেই তো, চার্জার ফ্যান কি দিয়ে কিনবো? আর চার্জার ফ্যান কিনলেও কী লাভ, ও তো 2-3 ঘন্টা ছাড়া চলে না। তাহলে এখন কি করব? হিট অফিসার বলেছে এই যে ফ্যান নিয়ে বেড়াতি, আর টুপি নিয়ে বেড়াতি, পানির বোতল নিয়ে বেড়াতি, বুঝেছিস? ফ্যান নিয়ে না বেড়াতে বলেছে, ঠিক আছে। তো এই হিট অফিসার এই যে কথায় কথায় ইংলিশই কথা করছে, এই ইংলিশ তো আমি কিচ্ছু বুঝিনি। ও যে কথা করছে তা 4 ভাগের 1 ভাগের কথা আমি বুঝতে পারছি না। ওই বাংলায় টুকটাক যেটা বলছে ওইটাই। তা আমি কি করি, এ ফ্যান নিয়ে বেড়াবো, এ নিয়ে বেড়াবো? কেউ একটু বাংলায় কথা বলতে পারে না। না আমাকে আবার কলেজে যে স্কুলে যে আবার ইংলিশ শিখবো, তারপরে আমি কথা বলবো, তারপরে কথা শুনবো নাকি? দাঁড়া, আমি তাহলে হিট অফিসারের সাথে একটু কথা বলে নি ফোনে, যে কথায় কথায় ইংলিশ করলে আমরা তো এই মূর্খ, আমরা তো বুঝতে পারবো না। দাঁড়া। এই হ্যালো, এই হ্যালো, এই চিফ হিট অফিসার বলছেন? জি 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 জি, আপু ভালো আছেন? আপু আমি যশোর থেকে বলছিলাম, যশোর থেকে। আপু এই যে আমি এই জন্য আপনার কাছে কল দিয়েছিলাম, এই মনে করেন যে আপনি কথায় কথায় এই যে ইংলিশ বলছেন আপু, আমরা এই যে মূর্খ সূর্খ মানুষ, আমরা মাঠে কাজ করি, হ্যাঁ, আমরা তো মনে করেন এই ইংলিশ টিংলিশটা বুঝি নে, তাহলে কি আমরা কি বুঝবো কন আপনি যে করছেন? তাহলে আমরা এই হিট কমাবো কি করে বলেন? ও আচ্ছা আচ্ছা, একটা ফ্যান সাথে নিয়ে বেড়াবো, ও একটা টুপিও নিতে হবে, এক বোতল পানিও, মানে পানি পিপাসা না লাগলেও পানি খেতে হবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আর গাছ লাগাতে হবে, গাছ। তাই গাছ বড় হতে হতে তো আমরা তো সে ওপারে চলে যাব তাহলে। ও মানে আমাদের পরবর্তী প্রজন্মের যেসব বাচ্চা কাচ্চা আসবে এই গাছগুলো ওদের কাজে লাগবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফ্যান তো চলে না, ফ্যান নিয়ে বেড়াচ্ছে ঠিক আছে, তো ফ্যান তো চলে না। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যান, চার্জার ফ্যান তো 2-3 ঘন্টার বেশি চলে না, তো 2-3 ঘন্টা পরে কি করবো? ও আচ্ছা। আর আপু ওই বলছিলাম কি, আপনি যদি একটু বাংলায় কথা বলেন, হ্যাঁ, তাহলে না খুব ভালো হয়। ওই যে এসুরিমি বসে বসে আপনারা ওই যে ইংলিশে কথা বলেন না, আপনাদের ওই কথা না আমরা ভালো একটা বুঝি না। হ্যাঁ, তা আপনারা একটু বাংলায় কথা বলবেন, বাংলায় বিশ্লেষণ করে খুব ভালো করে একটু বুঝিয়ে দেবেন কখন কি করতে হবে, কখন কি মোকাবেলা করতে হবে, এটা আপনাদের একটু বুঝিয়ে বলবেন। হ্যাঁ, ওই কথায় কথায় যে ইংলিশ টিংলিশ বলেন না, ওগুলো না একটু মাথায় ধরে না, ওই বোঝেন না, ছোটোকালে স্কুলে যায়নি তো সেরকম।
জি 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 জি। আর যদি স্কুলে যেতাম, ইংলিশ ইংলিশ বুঝতাম, তাহলে তো মাঠে কাজ মাজ করতাম না আমি, তাহলে ওই সচিবালয়ে কাজ করতাম, নাহলে বিদেশ যেয়ে কোনো একটা ভালো কাজ করতাম। জি জি জি। হ্যাঁ, তাই হ্যাঁ, একটু বাংলায় বলবেন কথাগুলো, একটু বাংলায় বুঝিয়ে বলবেন আমাদেরকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। মানে বিদেশ থেকে পড়াশোনা করা তো, হ্যাঁ, ভালো ইউনিভার্সিটির পড়াশোনা করা। হ্যাঁ, তা বোঝেন না, আমরা তো বাঙালি, আমরা তো ওই যে বাংলা ছাড়বো না, আমরা তো যুদ্ধ করেছি বাংলার জন্য, আমরা তো ইংলিশের জন্য যুদ্ধ করিনি আপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তবে আমাদেরকে এবারে আপনি যখন কথা বলবেন তখন একটু বাংলায় আমাদেরকে বুঝিয়ে বলবেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি ওই দেখেন যশোরে এসে কিছু করা যায় কিনা, আমাদের এই যে রাস্তার পিচ পর্যন্ত গলে যাচ্ছে, হ্যাঁ, মানুষ বাইরে বেরোতে পারছে না, কি অবস্থা, এদিকে কারেন্ট থাকছে না, লোডশেডিং চলছে। হ্যাঁ, আপনি আপনি একটু দেখেন যশোর মুখে একটু খেয়াল করেন, যশোরের তাপমাত্রাটা একটু কমুক। ও, বৃষ্টি আসলে কমবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, তা একটু খেয়াল রেখেন, হ্যাঁ। আচ্ছা, ভালো থাকবেন।